হাই, কি অবস্থা? আজকে অনেক লেট করে আসলাম, লেট করে আসলাম। শালি কেমন আছো? কি অবস্থা? আমি নাকি তার শালি লাগি। আমার আজকে লেট হয়ে গেছে গা, বুঝছেন দুলা ভাই? এটা একটু সোজা করে নি। কমেন্ট করছে তিনজন, লাইক দিছে একজন। Very bad. ওকে, কি অবস্থা শালি, কেমন আছো? ভালো আছি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। কি অবস্থা ভাই? কেমন আছেন? সবুজ ইসলাম ভালো। এত লেট কেন? আমি একটু বিজি ছিলাম, বিজি ছিলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি একটু বিজি ছিলাম রে ভাই, এই জন্য আমার লেট হয়ে গেছে। বিজি ছিলাম বেশি। সাহায্য মধ্যে থেকে ইয়ে দেখতেছেন লাইভটা, কেমন আছেন আপনারা? হ্যাঁ ভালো। আপনারা কেমন আছেন ভাই? আমরা সবাই ভালো। এদিকে হচ্ছে আমি আবার ভিডিও দিয়েছি, ভিডিওতে কমেন্ট করতে হয়, নানান প্রবলেম হয়ে আছে। ওকে, সারাদিন অপেক্ষা করলাম তোমার লাইভের জন্য। আপনি সারাদিন অপেক্ষা করবেন না, আমি বাংলাদেশ টাইম হচ্ছে রাতে লাইভে আসি। বাংলাদেশ টাইম হচ্ছে রাতে লাইভে আসি। সারাদিন অপেক্ষা কষ্ট করে কেন করবেন? আপনার কি কোনো কাজ নেই নাকি? বেকার দুলাভাইয়ের কি কোনো কাজ নেই নাকি? বেকার দুলাভাই। আমি হচ্ছে কমেন্ট করলাম, আমার ভিডিওতে কমেন্ট করছে। ওকে, আলহামদুলিল্লাহ ভালো, ভালো থাকলে ভালো। কি অবস্থা? লাইভ তো আমার করতে ভালো লাগে না, তারপরও করি। লাইভ করতে খুবই কষ্ট হয়ে যায়, অনেক বেশি কষ্ট হয়ে যায়। বাসার কাজ পড়ে আছে, রান্না বাড়া করতে হবে। লাইভ শেষ হওয়ার পর রান্না করতে হবে। একদিন রান্না করে দেখা যায় দুদিন বা 3 দিন খাওয়া হয়, কারণ যেহেতু আমাদের বিদেশে বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড নাই, নিজেদের রান্নাগুলো হচ্ছে নিজেদের কাজগুলো নিজেদের করে নিতে হয়।
ওমা, এখন দি কাউকে দেখি না, সব কি চলে গেলেন নাকি? তাহলে আমিও live থেকে চলে যাই, আমার রান্না করতে হবে। যেহেতু এখন আর কেউ মেসেজ দিচ্ছেন না, তাহলে আমি live থেকে চলে যাই, ঠিক আছে? আছেন না চলে গেছেন সবাই? কেমন আছো? ভালো, আপনি কেমন আছেন? Thank you live join করার জন্য। সবাই কি চলে গেলেন নাকি আছেন? এই দেখলাম আর এখন দিন নাই। আব্দুল্লাহ হক, হাই, কি অবস্থা? Thank you live join করার জন্য। ইদানিং চোখে আমি এতটা কম দেখি। আমি আছি শালি। কি সুন্দর কথা, হাসি লাগে। ওকে, বাঁধন, এই বাঁধন, বাঁধন।
তিনজন দেখা যাচ্ছে লাইভে আছেন। ছেলের সাথে একটু রাগারাগি করলাম, ছেলে মিউজিক বাজাচ্ছে, আমি কিচ্ছু শুনতে পারতাছি না। দেখা যায় আজকাল আমাদের বাচ্চারা তো দেখা যায় কি আমাদের থেকে বেশি স্মার্ট, বেশি স্মার্ট। ওদের এই যে আবার আমরা এতটা স্মার্ট ছিলাম না ওদের এই যে। পাঁচজন কোথা থেকে লাইভ দেখতেছেন প্লিজ কানেক্ট করেন, দেখি কতক্ষণ থাকতে পারি। তারপর লাইভটা কেটে দিয়ে আমার রান্না করতে হবে। আমার দুপুরের রান্না আজকে নাই, একদিন রান্না করে দুদিন খাই অথবা তিন দিন খাই। লাইভ শেষ হওয়ার পর আমার রান্না করতে হবে। কে কে আছেন নাকি সব চলে গেলেন গা? এই দেখলাম লাইক ইয়া করলেন, এখন দিয়ে আর কেউই নেই। আমি জানি অনেক লেট করেছি আমি লাইভে আসছি, করার কিছু নাই। আর যেহেতু আমার সংসারের কাজ আগে শেষ করতে হবে, তারপর হচ্ছে আমার অন্য কিছু করতে হবে। তো একটু বিজি ছিলাম। ছোট ছেলের সার করানো হয়েছে, তারপর বড় ছেলে ছোট ছেলে ওদেরকে ভাত খাওয়ালাম, আমি নামাজ পড়লাম, দুপুরে নামাজ পড়লাম। এরকম করতে করতে দেখলাম 3টা বেজে গেল। অন্যদিন তো বাচ্চাদেরকে ওরা দেখা যায় ভাত খেয়ে লেট করে, তারপর গার্ডেনে একটু কাজ ছিল ওখানে গিয়েছিলাম। তো এরকম করতে লেট হয়ে গেল, তাই লেট করে আসছি। বাট এখন আমি জানি এখন বাংলাদেশে বাজে 1:43 বাজে, এখন তো সবাই ঘুমিয়ে আছে। তো কোথা থেকে লাইভ দিচ্ছেন? চারজন তো দেখতেছি, কেউ তো মেসেজ দিচ্ছেন না। কোথা থেকে লাইভ দেখতেছেন? কোথা থেকে দেখতেছেন লাইভ? তিনজন দেখতেছি লাইভে আছেন, তিনজন। তিনজন লাইভে দেখতেছি, বাট কেউ যেহেতু মেসেজ দিচ্ছে না, এখন আমি লাইভটা কেটে দিচ্ছি। বাস আবার আগামীকাল দেখি ট্রাই করবো আগে আসার জন্য। আগামীকাল ট্রাই করবো আগে তারপরে জানি না আগামীকাল আগে আসতে পারবো কিনা, কারণ আগামীকাল হচ্ছে আমার বাসায় ফ্রিজ ডেলিভারি আসবে। আমি কিছুদিন আগে একটা ফ্রিজ অর্ডার দিয়ে এসেছিলাম, ওই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমার গার্ডেনে প্রচুর ভেজিটেবল হয়ে আছে, তো এখন এত ভেজিটেবল কী করবো, এখন আমার ভেজিটেবল ডিপ করে রাখতে হবে। এই জন্য আমি ফ্রিজ অর্ডার দিয়ে এসেছি, এটা আগামীকাল ডেলিভারি দিবে।
দুইজন দেখতেছি, কোথা থেকে লাইভটি দেখতেছেন দুইজন? কেউ কমেন্ট করছে না, কারণ হচ্ছে কেউ কমেন্ট করছে না কারণ হচ্ছে আমি আজকে লেট করে আসছি, তাই আমার লাইভেও মানুষ নাই। কিন্তু আমি তো ওটার উপর চিন্তা করে আসলাম, মনে করলাম গতকালকে আমি এই পর্যন্ত কিন্তু লাইভে ছিলাম। গতকালকে কিন্তু আমি, হ্যাঁ এরকমই তো, আরও লেট করে গতকালকে আমি লাইভটা কাটলাম না, তখন মনে হয় বাংলাদেশে বাজে রাত 2টা বাজে। এখন তো বাংলাদেশে বাজতেছে 1টা 46 বাজে, তাই কমেন্ট করতেছে না। তো আমি আরেকটু আছি, আমি এখনই চলে যাব, কারণ আমারও প্রচুর কাজ পড়ে আছে। আর একটু আছি, যাই হোক। ওকে, আর একটু আছি। তো এখনই লাইভটা কেটে দিব আমি, কারণ কেউ কমেন্ট করতেছে না, তো এই জন্য লাইভটা কেটে দিব। আর লেট করে আসলে এরকমই হয়। আর আমার তো কোনো শিডিউল নাই যে আমি কালকে এই টাইমে আসবো ওই টাইমে আসবো, আমার কোনো শিডিউল নাই। কারণ আগে হচ্ছে আমার ফ্যামিলিকে আমার টাইম দিতে হবে, আমার সংসার হচ্ছে আগে, তারপরে হচ্ছে ইউটিউব। আমি যদি ইউটিউবে টাকা পয়সা চিন্তা করতাম তাহলে দেখতেন এভরিডে আমি ভালো ভালো কন্টেন্ট আমি বানাতাম এভরিডে, সে সকাল থেকে রাত পর্যন্ত। কিন্তু আমার ওগুলা তো লোভ নাই, শখ করে হচ্ছে ভিডিও দিই, ভালো লাগে তাই ভিডিও দিই শখ করে। আসলে লাইভ ছেড়ে চলে যায়, হ্যাঁ লাইভ ছেড়ে চলে যাচ্ছি। ওকে, সবাই ভালো থাকবেন।